স্কুলে ভর্তি করাকে কেন্দ্র করে চরম উত্তেজনা নদিয়ার রানাঘাটের পাল চৌধুরীর উচ্চ বিদ্যালয়। অভিভাবকদের দাবি, এই প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রদের শংসাপত্র দিচ্ছে না বিদ্যালয় কর্তৃপক্ষ, যার কারণে পঞ্চম শ্রেণীতে ভর্তি করানো যাচ্ছে না ছাত্রদের। বেশ কয়েকদিন ধরে একই জটিলতা চলে আসছে এই বিদ্যালয়। একাধিকবার কর্তৃপক্ষকে জানিয়েও মেলেনি কোনো রকম সুরাহা। বুধবার বিদ্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে ছাত্রদের অভিভাবকরা। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত এই সমস্যার সমাধান হচ্ছে তারা আন্দোলন চালিয়ে যাবেন। এক শ্রেণীর অভিভাবকদের অভিযোগ, এই বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রদের শংসাপত্র না দিয়ে বাইরের বিদ্যালয়ের ছাত্রদের ভর্তি করানো হচ্ছে। তাহলে এই প্রাথমিক বিদ্যালয়ের ছাত্ররা কিভাবে ভর্তি হবে? অর্থাৎ এরই অভিযোগ তুলে দফায় দফায় বিক্ষোভ করেন অভিভাবকরা। যদিও ঘটনাস্থলে যায় রানাঘাট থানার পুলিশ। এরপর বিক্ষোভকারী অভিভাবকদের সাথে কথা বলে আশ্বস্ত করেন। এরপরে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়। এখন দেখার অভিভাবকদের তোলা অভিযোগ কত তাড়াতাড়ি সমাধান করে বিদ্যালয় কর্তৃপক্ষ।
বিদ্যালয় কর্তৃপক্ষ আজকে আমাদেরকে জানাচ্ছেন, যেটা এতদিন কোনো ক্লিয়ারিফিকেশন দেননি ওনারা। অ্যাসিস্ট্যান্ট হেড স্যার আমাদেরকে জানালেন যে যারা 1 থেকে পড়ে এসছে তারা অটোমেটিক্যালি ভর্তি হয়ে যাবে। কিছু সংখ্যক বাচ্চা নাকি ক্লাস 4-এ ভর্তি হয়েছে। এবার আমি একজন সিঙ্গেল প্যারেন্টস, সেই কারণে আমি বিভিন্ন মিটিংয়ে আসি এবং খাতাপত্রে সই করতে গিয়ে আমি জানি আমাদের স্কুলের 109টি উইথ গার্লস বাচ্চা আছে। এবার ওনারা বলছেন যে এখানে নাকি 50-60টি বাচ্চা বাইরের ক্লাস 4-এ ভর্তি হয়েছে, কিন্তু সেটা নয়, আমাদের ক্লাসটা হচ্ছে লকডাউনের ক্লাস, সেই জন্য আমাদের বাচ্চার সংখ্যা প্রচুর। এবার ওনারা বলছে ওনাদের ক্যাপাসিটিতে ওনারা এত সংখ্যক সিট নাকি দেবেন না। ওনারা বিভিন্ন রকম কথা বলছেন, কিন্তু ওনারা এই সহযোগিতাটা আগে করেননি। এখন বলছেন যারা 3-তে বা 4-এ ভর্তি হয়েছে তাদের ভর্তি কি হবে না হবে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কালকে এসআই এর সঙ্গে মিটিং আছে, তারা জানাবেন, মিটিংয়ের পর জানাবেন। এখন তারা কোনো কিছু বলতে পারবেন না। আর যারা 1 থেকে পড়েছে বলছে আপনারা বাড়ি চলে যান, আপনারা অটোমেটিক চলে আসবেন, প্রমোট হয়ে যাবে 5-এ, আপনাদের আর নতুন করে কিছু করতে হবে না। আপনারা শুধু শুধু আন্দোলন করছেন। আমরা তো শুধু শুধু রাস্তায় নেমে আসিনি, আমরা আজকে বিপদে পড়েই রাস্তায় নেমেছি। এতগুলো গার্জেন আরও ছিল, তারা বাচ্চা নিয়ে বাড়ি গেছে। এরা শুধু শুধু মহিলা মানুষ, তাদের বাড়িতে গৃহকর্ম থাকে, কেউ কেউ হয়তো অফিসে চাকরিও করে, তারা সে সমস্ত কিছু রেখে আজকে 3 দিন ধরে আমরা রাস্তায়, নিশ্চয়ই শুধু শুধু নয়। তারা আমাদের কিন্তু আগে জানায়নি যে কি হবে অ্যাকচুয়াল। প্রত্যেকটা বাচ্চা এখন ওনারা যেভাবে ডিক্লেয়ার দিচ্ছে যে 3 বা 4-এর বাচ্চাগুলো যারা নতুন করে ভর্তি হয়েছে তাদেরকে আমরা করব না, বিভিন্ন স্কুলে ভর্তি হয়ে গেছে। আর এখন নতুন নিয়ম আছে, যেই বাচ্চার একটি স্কুলে ফর্ম ফিল আপ হয়ে গেছে সে অন্য স্কুলে ফর্ম ফিল আপ করতে পারবে না। সুতরাং এই বাচ্চাগুলোকে যে ওনারা নেবেন নেবেন না কোনো ক্লারিফিকেশন দিচ্ছে না, এদের ভবিষ্যৎ কি? সবার নিশ্চয়তা নেই ভর্তি হওয়ার, 5-এ ভর্তি হওয়ার সবার নিশ্চয়তা আমরা কিন্তু পাচ্ছি না।
আমার নাম ঋতুপর্ণা সাহা।
কোথায় বাড়ি?
আমার বাড়ি আইসতলা।
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।
অভিভাবকরা তো অবশ্যই দুশ্চিন্তায় থাকবে, কারণ হচ্ছে আমাদের সরকারি নিয়ম অনুযায়ী, মানে আমাদের সরকারি আদেশ অনুযায়ী প্রাইমারি মানে হাই স্কুল লাগোয়া, মানে একই প্রেমিসেস বা একই বিল্ডিংয়ের মধ্যে কোনো প্রাইমারি স্কুল থাকলে সমস্ত ছাত্রছাত্রীদের ভর্তি করতে হবে। আর এটা এবছর দেখছি প্রায় প্রতি বছরই এই জিনিসটা এই স্কুল মেনে নিচ্ছে। এবছরই দেখলাম যে এটাকে ওনারা আগে আমাদের স্কুলের স্টুডেন্টদের ভর্তি না নিয়ে লটারি করে লটারি যাদের নাম উঠেছে তাদের ভর্তির প্রক্রিয়া চালু করেছে। এই নিয়েই আমাদের যে স্কুলের অভিভাবকরা আছে তারা এই বিক্ষোভ দেখাচ্ছে, তাদের কাছে একটা ক্ষোভ, কেন আমাদের ভর্তি নেওয়া হবে না।
মানে ক্লাস ফাইভে? হুম। কোন ক্লাস থেকে কোন ক্লাসে ভর্তি?
4 থেকে 5-এ যারা এবার এবছর আগামী 26-এ 5-এ যারা পড়াশোনা করবে তাদের ভর্তির প্রক্রিয়া।
আপনাদের কতজন ছাত্রছাত্রী রয়েছে?
ছাত্রছাত্রী 109 জন আছে, তার মধ্যে গার্লস আছে, গার্লস বাদ দিয়ে আমাদের যে বয়েজ, যেটা এটা বয়েসই স্কুল, এখানে তো গার্লস ভর্তি হবে না, বয়েসে আছে 71 জন।
এই 71 জনই কি অ্যাডমিশন নেবে নাকি এর মধ্যে কেউ দেখালো অন্যত্র?
সেটা হাই স্কুল বলতে পারবে, হাই স্কুলের কাছ থেকে কত ফর্ম নিয়েছে সেটা হাই স্কুল জানে। আমাদের এই বিদ্যালয়ের স্টুডেন্টদের কত ফর্ম দিয়েছে সেটা হাই স্কুলই বলতে পারবে। আমাদের স্টুডেন্ট এতগুলো, আমরা তাকে চিঠিও দিয়ে পাঠিয়েছি, আমাদের এই লিস্টে এতগুলো বয়স আছে, তার চিঠির এই যে আমি বাই পোস্টে পাঠিয়েছি তারও কপি আছে।
বাইপোস্টে যে কপিটা পাঠিয়েছেন তাতে কি উল্লেখ আছে?
তাতে উল্লেখ আছে যে আমাদের এই শিক্ষা আইন অনুযায়ী আমাদের একই প্রেমিসেসে যে বিল্ডিংয়ের যে স্টুডেন্টরা আছে তাদেরকে যেন আগামী শিক্ষাবর্ষে ভর্তি নেওয়া হয়, তার নাম, তার আইডি দেওয়া সমেত আমরা সমস্ত ডাটা ওদেরকে পাঠিয়েছি।
আচ্ছা, আর একটা কথা উঠছে যেটা, যে আপনাদের অন্য ক্লাসের তুলনায় ফোরের ছাত্রের সংখ্যা অনেক বেশি, তাতে করে ওনাদের ক্যাপাসিটির বাইরে।
না, এটা ধারণাটা ভুল। ধারণাটা ভুল হচ্ছে আমাদের প্রি প্রাইমারি থেকে ভর্তি হচ্ছে, ওয়ানে ভর্তি হচ্ছে, তারা তো আগামী দিনে 4 পর্যন্ত পড়বেই। এবার কিছু কিছু স্টুডেন্ট আছে তাদের সরকারি চাকরি করে, তাদের ট্রান্সফারেবল জব, তাদেরকে ভর্তি নেওয়ার জন্য আছে অনুরোধ, বিভিন্ন দপ্তর থেকে আসে অনুরোধ যে আমাদের স্টুডেন্টকে ভর্তি করা হোক এই স্কুলে। 2 আসে, 3ও আসে, 4ও আসে। সব যে 4-এ ভর্তি হয় তার কোনো, এটা ভুল ধারণা।
আপনার নাম ডেজিগনেশন?
বিশ্বনাথ শাহ, প্রধান শিক্ষক, রানাঘাট পালচৌধুরী প্রাথমিক বিদ্যালয়।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।